সময় স্বাস্থ্য একটি লাইভ অনুষ্ঠান। সবাই সময়ের স্বাস্থ্যকথার যে লাইভ আয়োজনটি, সেটিকে সুন্দর করে অনুষ্ঠানটিকে সফল করতে কাজ করে যাবেন। দেখুন, হেলদি লাইফস্টাইলের যত প্রকার এক্সপার্ট পারসন আছে, তাদের rules of the lifestyle, rules of the lifestyle expert পারসনের সবগুলো তথ্য উপাত্ত বিচার বিশ্লেষণ করলে দেখা যায়, আমরা যে সমস্ত খাবারগুলো গ্রহণ করছি সেই সমস্ত খাবারগুলো যেন খাবারই না। আমি সামান্য কিছুক্ষণ আগে একটা লাইভ অনুষ্ঠানে এসে আপনাদের সঙ্গে কথা বলেছিলাম। সময়ের স্বাস্থ্যকথার স্টুডিও ভবনে নেটওয়ার্ক জটিলতার কারণে আসলে খানিকটা সময় আমাদের লাইভ প্রোগ্রাম চলাকালীন বেশ খানিকটা কষ্ট হচ্ছিল। দয়া করে আপনারা অনুষ্ঠানটিকে সৌন্দর্যমণ্ডিত ও আবেগঘন করার জন্য আপনারা প্রত্যেকেই সহযোগিতা করবেন। দেখুন, লাইভ চলাকালীন সময়ে কোনো ভাই বোন কেউই অনুষ্ঠানটির সময় আপনারা বিড়ম্বনা করবেন না, কালক্ষেপণ করবেন না। সঠিক সময় অনুষ্ঠানের সময়সূচি বুঝে এসে জয়েন করে যাবেন। বন্ধুরা, যে কথাটি বলছিলাম যে এই যে স্বাস্থ্য সমস্যা, হ্যাঁ, আমরা যে সমস্ত খাবারগুলো খাই, এই সমস্ত খাবারগুলোতে প্রচুর পরিমাণে ডুবো তেল থাকে, প্রচুর পরিমাণ মশলা জাতীয় খাবার থাকে, প্রচুর পরিমাণ, হ্যাঁ, অনেক কেমিক্যাল থাকে, যেগুলো স্বাস্থ্য ঝুঁকি বাড়িয়ে দেয়। লাইভ প্রোগ্রাম চলাকালীন সময়ে অনেকে জয়েন করে থাকেন, প্রত্যেকে প্রীতি ও শুভেচ্ছা, আপনাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে অভিনন্দন। সবাই একটি কথা মনে রাখবেন যে স্বাস্থ্য সমস্যা, এটা আসলে প্রথম একটি ব্যাপার হচ্ছে আমাদের বর্তমান সময়ে একটি বড় একটা সমস্যা হচ্ছে গ্যাস্ট্রিক সমস্যা। এটি প্রধান যে সমস্ত কারণে হয়, তার প্রধান কারণ হচ্ছে সাধারণত খাবারে অতিরিক্ত মাত্রায় ভেজাল, খাবারে কেমিক্যাল, খাবারে কিছু অপরিশোধিত তেল, অপরিশোধিত বর্জ্য, খাবারে সংরক্ষণ অনেক বেশি পরিমাণ, ভেজাল উপায় অবলম্বন, এছাড়াও বিভিন্ন প্রকার ঝুঁকিপূর্ণ কিছু নিয়মকানুন যেগুলো আমাদেরকে স্বাস্থ্য ঝুঁকি তো আছেই, এটি বাড়িয়ে দেয়। আপনি আমি যদি এই বিষয়গুলোর ক্ষেত্রে সতর্ক না হই, আমাদের স্বাস্থ্য ঝুঁকিটাই আমাদেরকে পরবর্তীতে কিন্তু অনেক বেশি পরিমাণে হ্যাম্পারিং পর্যায়ে নিয়ে যেতে পারে। আমরা সতর্ক হব। হেলদি লাইফস্টাইলের rules of the lifestyle expert person, rules of the health problem and solution, Davidson rules, natural treatment, naturopathy, books of naturopathy, India Ayurveda শাস্ত্র, যতগুলো শাস্ত্র আছে সবগুলোতে একটি কথা সবসময় মনে রাখার বিষয়, যত প্রকার মেডিকেল সম্মত বই আছে সবগুলো বইতেই আমাদেরকে কিন্তু ন্যাচারাল খাবারের প্রতি আগ্রহ দেখানোর কথাটাই বারবার বলা হয়েছে, ডিরেক্টলি ইনডিরেক্টলি যতগুলো পন্থা আছে। এখন কথা হচ্ছে ন্যাচারাল খাবারটা কেন গ্রহণ করব।
বন্ধুরা, যারা নতুন সদস্য আছেন জয়েন করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন, ন্যাচারাল খাবারটার কথা কেন বলছি বারবার। ন্যাচারাল খাবার হচ্ছে এমন একটি খাবার যেখানে নেই কোনো ভেজাল, নেই কোনো প্রকার সংরক্ষণ করার সময় ভিন্ন পন্থা অবলম্বন করা হয় না, ভুলভাল রাস্তা অবলম্বন করা হয় না। এই সমস্ত খাবারগুলো আমরা প্রাকৃতিকভাবেই গ্রহণ করি, যেমন হতে পারে পেয়ারা, পেঁপে, হ্যাঁ, আনারস, তারপরে বিভিন্ন প্রকার শাকসবজি আছে, হ্যাঁ, সজনে পাতা, মরিঙ্গা বা সজনে পাতার সবজি, তারপরে আছে এর পাশাপাশি বিভিন্ন প্রকার সবজি আছে। বন্ধুরা সবাই জয়েন করে ফেলুন, যারা নতুন সদস্য আছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। যে কথাটি বলছিলাম, একজন বলছে ল দ ব, সাজিদ হাসান, অসংখ্য ধন্যবাদ জয়েন হয়ে আছো। দেখো, যে কথাটি বলছিলাম যে এই যে বিভিন্ন প্রকার ন্যাচারাল খাবারগুলো, হ্যাঁ, আমরা যে গ্রহণ করি, বর্তমানে কিন্তু গাজর পাওয়া যায় বাজারে। এখন কথা হচ্ছে আপনার যে গ্যাস্ট্রিক সমস্যা, আপনার যে গ্যাস্ট্রিক সমস্যা কমে না, বহু প্রকার ওষুধ গ্রহণ করছেন, মুঠি মুঠি ঔষধ সেবন করে যাচ্ছেন, কমেই না, হ্যাঁ, অনেক টাকা ব্যয় করছেন। আপনাকে আগে জানতে হবে কোন কোন খাবারগুলো আমাদের জন্য সেফ জোন, কোন কোন খাবারগুলো। নাম্বার 1, যেই সমস্ত খাবারগুলো অতিরিক্ত মশলা জাতীয় খাবার এড়িয়ে চলুন, খুবই সুস্থ থাকতে পারবেন। অতিরিক্ত মশলা জাতীয় খাবার কম খেয়ে মশলা কমিয়ে খাবার গ্রহণ করুন। ডুবো তেলে ভাজা খাবার, 2 নাম্বারটা, ডুবো তেলে ভাজা খাবারকে এড়িয়ে চলুন। ডুবো তেলে ভাজা অতিরিক্ত মাত্রার খাবারটি আমাদের যে স্টোমাক আছে এখানে হজম প্রক্রিয়াতে ব্যাহত হয়, যা ঝুঁকিপূর্ণ। নাম্বার 3 হচ্ছে অতিরিক্ত গরম খাবার। দেখুন, ন্যাচারাল খাবারের নিয়ম হচ্ছে, ন্যাচারাল খাবার আপনি যে এই যে খোলা আকাশের নিচে যে সমস্ত ফলমূল গাছ পাচ্ছেন, এই সমস্ত খাবারগুলো যে গ্রহণ করছেন, এই খাবারগুলোতে কিন্তু গরম করা হয় না, গরম করা থাকে না, ন্যাচারাল উপায় থাকে। এখন আমরা যে বাসায় তৈরি করা খাবারটা খাচ্ছি, কেউ কেউ হিট খাবার গ্রহণ করে, অনেক বেশি পরিমাণ তাপমাত্রা, স্পাইসি, তাপমাত্রা বেশি, হ্যাঁ, ঝুঁকিপূর্ণ। আমরা এরকম গরম খাবারটা খাবো না, যেটি স্টোমাকের জন্য ঝুঁকিপূর্ণ, হাইড্রোক্লোরিক অ্যাসিডের মাত্রাকে বাড়িয়ে দেয়, গ্যাস্ট্রিককে বহুগুণে বাড়িয়ে দেয়। সতর্ক থাকা জরুরি। বন্ধুরা সবাই জয়েন করে ফেলুন, অনেকেই জয়েন করে আছেন। ইমতিয়াজ আহমেদ, অসংখ্য ধন্যবাদ। যারা জয়েন হয়েছেন তাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন, যে কথাটি বলছিলাম যে এই যে হ্যাঁ, হাই টেম্পারেচারাইজ খাবারগুলো যে অতিরিক্ত মাত্রায় অনেক বেশি পরিমাণ তাপমাত্রায় রান্না করা খাবার, হিট খাবার, ধোঁয়া বেরোচ্ছে, কেউ কেউ মনে করছে যে গরম গরম খাবারটা গ্রহণ করলাম, ভয়ঙ্কর ব্যাপার। হ্যাঁ, গরম গরম খাবারটা গ্রহণ করছেন মানে ভয়ঙ্কর ব্যাপার। আপনার স্বাস্থ্যের জন্য গরম খাবার না, মাত্রা অতিরিক্ত তাপমাত্রার খাবার, মাত্রা অতিরিক্ত স্পাইসি খাবার, গন্ধ হ্যাঁ, অনেক বেশি সুগন্ধ ছড়াচ্ছে এরকম খাবার।
পোলাও, কোরমা, বিরিয়ানি কিছুই নেই, স্বাস্থ্য ঝুঁকি আছে। ন্যাচারাল খাবার বেশি বেশি গ্রহণ করুন, ফ্রুটস খেতে পারেন আপনারা, হ্যাঁ, বাসায় তৈরি করা বিভিন্ন প্রকার খাবার তৈরি করে খেতে পারেন। তবে অবশ্যই যেন ঝাল, মশলা, গরম, খিচুড়ি, পায়েস, দুধ কিচ্ছু না, এ সমস্ত খাবারের ঝুঁকি বেশি। আপনি সস্তা খাবারগুলো গ্রহণ করতে পারেন, যেমন খেতে পারেন গাজর, যেমন খেতে পারেন পেঁপে, যেমন খেতে পারেন আপনি পাকা কলা খেতে পারেন। শুধু টাকা খরচ করলেই ভালো খাবার পাওয়া যায় না। হ্যাঁ, ভালো খাবার খেতে হলে ন্যাচারাল খাবারটি গ্রহণ করতে হবে। আমরা অনেকে টাকা গ্রহণ করি, অনেকে বেশি টাকা দিয়ে খাবার ফলমূল কিনছি, হ্যাঁ, এরকম খাওয়ার দরকার নেই, এরকমটা জরুরি না। আপনি দামি খাবার গ্রহণ করলেই যে আপনি সুস্থ থাকবেন এমনটি না। আপনার আমার সুস্থতার জন্য দামি খাবার প্রয়োজন নেই, আমরা অবশ্যই খাবো ন্যাচারাল খাবার। ন্যাচারাল খাবার বলতে কি, আমরা আমাদের বাসার পাশেই, হ্যাঁ, বিভিন্ন শাকসবজিগুলো পাই ন্যাচারাল, ভালো, এটি খুবই ভালো। ন্যাচারাল খাবার হতে পারে, হ্যাঁ, বিভিন্ন জায়গায় সিঞ্চি শাক বলা হয়, হ্যাঁ, ডাঁটা শাক, কলমি শাক, গুল্ম শাক, বিভিন্ন প্রকার শাক পাওয়া যায়, সবুজ শাক, এগুলো বেশি বেশি গ্রহণ করুন। এই ধরনের খাবারগুলো আমরা গ্রহণ করলে আমাদের স্বাস্থ্য ঝুঁকি কম এবং আমাদের সুস্থতার জন্য যে সমস্ত খাবারগুলো আমরা গ্রহণ করি, সঠিক খাবারই পারে আমাদেরকে সুস্থতার দিকে পৌঁছে দিতে। বন্ধুরা, সবাই জয়েন হয়ে আছেন, অনেকেই জয়েন করেছেন, অনেকে লাইক করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে। অনেকে মেসেজ করছেন, সময় হয়ে ওঠে না আলোচনার সময়, তবে সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই জয়েন হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন, যে কথাটি বলছিলাম যে এই যে ন্যাচারাল খাবারগুলোর গুণ কি কি, এতে আছে পুষ্টি। এক নম্বর গুণ হচ্ছে প্রচুর পরিমাণ পুষ্টি বিদ্যমান, হ্যাঁ। দ্বিতীয় নম্বর গুণটি হচ্ছে এই খাবারগুলো আমাদের কোনো প্রকার সাইড এফেক্ট দেয় না, এতে কোনো ক্ষতির ভয় নাই। ন্যাচারাল খাবার মাত্রা অতিরিক্ত গ্রহণ করলে তেমন কোনো ক্ষতি হয় না, সবচেয়ে বড় গুণ। এসটি রানী মেসেজ করেছে, হাই হ্যালো, অসংখ্য ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ যারা জয়েন হয়ে আছো। সবার মেসেজই পড়ে ফেলেছি অলরেডি। বন্ধুরা, যারা ইতিমধ্যে জয়েন হয়ে আছেন তারা অবশ্যই অনুষ্ঠানটি মনোযোগ দিয়ে শুনবেন, সবারই কাজে লাগবে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনে ক্লিক করে রাখবেন, সবার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনি যাতে পান। দেখুন, আরও একটি গুণের কথা বলবো, খাবারের গুণ। পর্যাপ্ত পরিমাণ ভিটামিন মিনারেলস বিদ্যমান। ভিটামিন মিনারেলস, এখন কথা হচ্ছে ভিটামিন মিনারেলস কেন দরকার? আমরা তো খাবারটা গ্রহণ করি, খাবারের যদি সঠিকভাবে ভিটামিন মিনারেলস না থাকে তাহলে খাবারকে একটা পুষ্টিকর খাবার বলা যায় না। খাবারে যদি ফাইবার না থাকে তাহলে খাবার হজম হয় না। খাবারে যদি গ্যাস্ট্রিক বেড়ে যায় তবে খাবারের সাইড এফেক্ট তৈরি হয়। তাহলে খাবারটা কিন্তু একটা সঠিক খাবার বা ব্যালেন্স ডায়েটের ভিতরে পড়ে না। এছাড়াও এই খাবারটি কিন্তু কোনো স্বাস্থ্যকর খাবার হয় না, হেলদি ফুড হয় না। হেলদি ফুডের গুণ কি কি? হেলদি ফুডের গুণ হচ্ছে আমরা যদি সুস্থ থাকতে চাই, আমরা যদি স্বাস্থ্য সচেতন হতে চাই, তাহলে আমাদেরকে ন্যাচারাল খাবার খেতে হবে। দেখুন, এই যে বিভিন্ন পশু পাখি, গরু, ছাগল, হাঁস, মুরগি, বানর কিংবা বিভিন্ন প্রকার প্রাণী আছে, যে সমস্ত প্রাণীরা সচরাচর খাবারটা গ্রহণ করে তাদের গ্যাস্ট্রিক সমস্যা থাকে না।
এর কারণটা কি? গ্যাস্ট্রিক সমস্যা না থাকার প্রধান কারণ হচ্ছে এই ধরনের প্রাণীরা কখনোই ঝাল, গরম, অনেক বেশি পরিমাণ তেলে ভাজা কিংবা এরকম খাবার গ্রহণ করে না। তাদের সুযোগ নেই, তারা গ্রহণ করে না, তারা সুস্থ থাকে। অথচ তারা ন্যাচারাল খাবারটা গ্রহণ করার কারণে তাদের গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করতে হয় না, গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হয় না। বন্ধুরা সবাই জয়েন হয়ে যান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক বাটনে ক্লিক করে দিবেন। যে কেউ তাদের স্বাস্থ্য সমস্যা নিয়ে মেসেজ করতে পারেন লাইভ চলাকালীন সময়ে, তাতে কোনো সমস্যা নেই। আপনারা প্রত্যেকেই গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলেন সময়ের স্বাস্থ্য কথার বিশেষ আয়োজন। আমাদের সময়ের স্বাস্থ্য কথার নিয়মিত আয়োজন সকাল 7টার দিকে শুরু হয়, নতুন পর্ব। প্রত্যেকেই অনুষ্ঠানটি দেখতে পারেন। যে কোনো স্বাস্থ্য সমস্যা, যে কোনো সমস্যাগুলো নিয়ে আপনারা এসে হাজির হতে পারেন, কমেন্ট করতে পারেন সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ আলোচনা পর্বটিতে। এখন যে কথাটি বলছিলাম যে এই যে প্রতিনিয়ত আমরা বিভিন্ন প্রকার বিভিন্ন রোগ নিয়ে কষ্ট পেয়ে থাকি, রোগ নিয়ে আমরা আলোচনাটা অনেকেরই শোনার আগ্রহ থাকে, কিন্তু সময় হয় না। খাবার গ্রহণ করার কিছু ভুল ত্রুটিগুলো করে থাকি। দেখুন, ফল ফলসি, ফল ফলাদি কিংবা সবুজ শাকসবজি হোক, সালাদ হোক, আমরা কখন গ্রহণ করব প্রশ্নটা এসে যায়, প্রশ্নটা কিন্তু এসে যায়। আমরা আসলে এই ধরনের খাবারটা গ্রহণ করব একটু সাধারণত সকালের নাস্তার 1 থেকে 2 ঘন্টা পরে। আর স্ন্যাক্স হিসেবে গ্রহণ করতে পারি বিকেলে 4টার দিকে। স্ন্যাক্স কি? এখন একটা প্রশ্ন, স্ন্যাক্সটা কি হতে পারে? স্ন্যাক্সটা হতে পারে, স্ন্যাক্স শব্দের অর্থ জল খাবার। আমরা জল খাবারের সাথে রাখবো 4 থেকে 5টি পরিমাণ কাজু বাদাম রাখতে পারি, খুব কম দামেই পাওয়া যায় বাজারে, 4 থেকে 5টি কাজু বাদাম। এর সাথে আমরা সামান্য পরিমাণ একটু নাস্তা হিসেবে রাখতে পারি তিল দিয়ে তৈরি করা বিশেষ খাবার, প্রচুর ক্যালসিয়াম বিদ্যমান। তিল দিয়ে তৈরি করা খাজা, তিল দিয়ে তৈরি করা বিশেষ কিছু খাবার, এগুলোতে ক্যালসিয়াম বিদ্যমান, সারাদিনের চাহিদা মেটায়। বাদাম রাখলাম, প্রচুর প্রোটিনের চাহিদা মেটাবে। এর সাথে সামান্য পরিমাণ পানি রাখতে পারেন, হতে পারে সেটি সাধারণত 250 ml পরিমাণ পানি। তাহলে এই যে একটা বিশেষ জল খাবারটা, এর সাথে আপনারা শসা কুচি রাখতে পারেন, গাজর কুচি রাখতে পারেন, কোনো সমস্যা নেই। স্বাস্থ্যকর খাবার, গ্যাস্ট্রিক সমস্যা কমায়, ন্যাচারাল একটা বিশেষ রেমেডির মতোই বলা যায়। এর সাথে পর্যাপ্ত পানি পান করা, আপনার যেভাবে কনস্টিপেশন সমস্যা কমায়, কোষ্ঠকাঠিন্য রোগ কমায়, তেমনিভাবে সুস্থ সুন্দর প্রাণবন্ত জীবনের অধিকারী হতে পারেন। বন্ধুরা সবাই লাইভ চলাকালীন সময়ে জয়েন হয়ে আছেন অনেকেই। অনুষ্ঠানটি আসলে আমাদের নিয়মিত হতো, লাইভ চলাকালীন সময়ে সাড়া না পাওয়া, সবাই মেসেজ না করা, ঠিকমতো সময়ে উপস্থিত না হওয়া, বিভিন্ন কিছুকে কেন্দ্র করে লাইভ অনুষ্ঠানের আমাদেরও তো ব্যস্ততা থাকে, এর ভিতরে আপনারা যদি সঠিকভাবে উপস্থিত না হতে পারেন, তখন কিন্তু লাইভের একটা বিশেষ যে আগ্রহটা এটি কিন্তু কমতে থাকে। সবাই মনোযোগ দিয়ে সুন্দরভাবে শুনবেন, বিনামূল্যে লাইভ প্রোগ্রামটিকে অংশগ্রহণ করে নিজেরা যেভাবে অনুষ্ঠানটি করেন সুন্দর, তেমনিভাবে আপনারা সবাই স্বাস্থ্য সচেতন হয়ে সুস্থ সুন্দর প্রাণবন্ত একটি জীবন উপহার পান। আমরা সবাই কিন্তু সমষ্টিগতভাবেই সুস্থ থাকতে পারি। বন্ধুরা, এই যে সুস্থ থাকার জন্য, গ্যাস্ট্রিক সমস্যা কমানোর জন্য বিশেষ বিশেষ কথা বলেছি, ইম্পর্টেন্ট কিছু কথা, এগুলো কিন্তু সবসময় কিন্তু যেভাবে আপনারা প্রশ্নগুলো করতে পারেন না, তেমনিভাবে আমরা নিজেরাও কিন্তু প্রশ্নগুলো দেওয়ার অভ্যস্ত হয়ে উঠি না, সময় পেয়ে যাই না, বিভিন্ন কারণেই হয়ে ওঠে না। আমরা যদি একটু স্বাস্থ্য সচেতন না হই, হ্যাঁ, কিভাবে আমাদের এই সুস্থতাটা আসবে বলুন তো? বন্ধুরা সবাই জয়েন করে ফেলুন। চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। যারা লাইভ চলাকালীন সময়ে এদিক সেদিক সময় নষ্ট করে থাকেন, দেখুন একটি কথা মনে রাখুন, স্বাস্থ্য সমস্যা মানুষ যতদিন আছে স্বাস্থ্য সমস্যা ততদিন আছে। মানুষ যতদিন বেঁচে থাকবে মানুষের অসুখ বিসুখ, রোগাক্রান্ত ভারাক্রান্ত দেহ টিকে থাকবে। এখন আপনি আমি যদি অসচেতন অবস্থায় চলি, আপনি আমি যদি ভুলভাবে জীবনযাপন করি, আমাদের কিন্তু সুস্থতার পরিবর্তে আমরা কিন্তু অসুস্থ হয়ে যাওয়ার একটা বিশেষ চান্স থাকে। এখন আমরা একটা বিশেষ পরিবর্তন নিয়ে আসতে চাই নিজেদের ভিতরে। আমরা হেলদি লাইফ স্টাইলে চলবো, সবাই সময়ের স্বাস্থ্য কথায় অনুষ্ঠানে জয়েন করব, সবাই অনুষ্ঠানটিকে মনোযোগ দিয়ে দেখব, যে সমস্ত বিষয়গুলো আলোচনা হয় প্রয়োজনে খাতায় নোট করব। এগুলো কিন্তু সারাটি জীবন কাজে লাগবে। হ্যাঁ, আর এগুলো প্রতিটা কথাই কিন্তু অনেক বেশি পরিমাণ মেডিকেল সম্মত, rules of the Davidson, rules of the healthy lifestyle expert person, rules of the naturopathy treatment, rules of the Bharat Ayurveda শাস্ত্র, এরকম বিভিন্ন প্রকারের স্টাডি থেকে গবেষণা করা কিছু বিশেষ কথা আপনাদের সামনে শেয়ার করি। বন্ধুরা সবাই গুরুত্বপূর্ণ আয়োজনের যে বিশেষ বিশেষ পর্বটি শুরু হয় সেগুলোকে আপনারা একটু মনোযোগ দিয়ে শুনে সুন্দর করে মেসেজ করবেন। আর একটা কথা বলি, অনেকে দেখা যায় লাইভ চলাকালীন সময়ে বিভিন্ন এলোমেলো মেসেজ করে, সমস্যা নেই। তবে একটি কথা কি, প্রতিটা সময় স্বাস্থ্যকথা প্রতিটি আয়োজনই কিন্তু মানুষের সেবা কেন্দ্রিক, বিনামূল্যে সেবা কেন্দ্রিক, মানুষের প্রতিটি কল্যাণের জন্যই আমরা কিন্তু লাইভ অনুষ্ঠানে আসি। তাই আপনারা অনুষ্ঠানে সৌন্দর্যমণ্ডিত করতে মেসেজ করবেন, সবাই গুরুত্বপূর্ণ আলোচনাগুলো মনোযোগ সহকারে শুনে নোটস করে যে কোনো বিষয়গুলো তথ্য উপাত্ত জিজ্ঞেস করতে পারেন। তাতে কোনো স্বাস্থ্য সমস্যা কিংবা কোনো কিছু থাকলে সেটা অবশ্যই জানাবেন। লাইভ অনুষ্ঠানে সেগুলো সলিউশন করা হয়, কোনো সমস্যা নেই, কোনো প্রকার চার্জ প্রযোজ্য না। বন্ধুরা আজকের অনুষ্ঠানটি দেখতে দেখতে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই অনুষ্ঠানটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। অনুষ্ঠানটি শেষ করছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ।
রফিকুল গেমার 2004 লিখেছে, ভাই আমার বয়স 22, এখন বিয়ে করা উচিত? হ্যাঁ অবশ্যই করে নেবেন, কোনো সমস্যা নেই। যারা নতুন সদস্য আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অনুষ্ঠানটি শেষ করে দেব। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের আয়োজন স্বাস্থ্য সমস্যা বিষয়ে সমাধান সম্পর্কে। রফিকুল গেমার করে নেবেন বিয়ে, অসুবিধা নেই। অসংখ্য ধন্যবাদ ভাই, সবাই যারা জয়েন হয়ে আছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।